এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ খুব ধীর গতিতে এগোচ্ছে এবং আরেকটু স্লোভাবে এগোতে পারে, যার ফলে বৃষ্টিপাতের যে সময় তাতে কিছুটা পরিবর্তনের সম্ভাবনা দেখা দিয়েছে। ভাগ্য ভালো থাকলে দক্ষিণবঙ্গের দুর্যোগপূর্ণ আবহাওয়াটা একটু কমের দিকে যেতে পারে এমন সম্ভাবনাও রয়েছে। এর পাশাপাশি বৃষ্টিপাতের যে মূল সম্ভাবনা সেটা হচ্ছে একুশ তারিখ এবং এরপরে আরেকটা সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখের আশেপাশে কিছু এলাকাতে হতে পারে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা একটা এগিয়ে আসবে, এরপরে মাসের শেষের দিকে কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। চাষি ভাইদের জন্য কতটা দুর্যোগপূর্ণ হতে চলেছে আবহাওয়া পরিস্থিতি এবং পরিবর্তন যেটা আসছে সেইভাবে আমরা বলবো। সম্ভবত কিছুটা দুর্যোগ কমের দিকে যেতে পারে, প্রবল ভারী বর্ষণ যেটা বা ভারী বর্ষণের সম্ভাবনা কিছুটা কমতে পারে, অর্থাৎ কিছু এলাকাতে উপকার আসতে পারে। যদিও কিছু ভাইদের বা চাষি ভাইদের ক্ষেত্রে জলটা হলে হয়তো ভালো হতো, কিন্তু কিছু ক্ষেত্রে আবার অসুবিধার কারণ। এই ব্যাপারগুলির মধ্যে আলোচনা করে নেব কি পরিস্থিতিতে রয়েছে আবহাওয়া পরিস্থিতি। বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ অবস্থান করছে এবং সেটা আস্তে আস্তে এগোবে এবং ইতিমধ্যে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং উড়িষ্যার বেশ কিছু অংশে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে, কিছুটা মেঘলা আকাশ। যদিও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার রয়েছে, কিছু কিছু মেঘ আস্তে আস্তে ঢুকছে ওর প্রভাবে, কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে না এবং এই মুহূর্তে হবেও না। কিন্তু যেটা হবে একটু কোথাও কোথাও হালকা একটু ঝাপসা আকাশ থাকতে পারে। জানাবেন আপনার এলাকায় কি অবস্থা। তাপমাত্রা কিছুটা উঠেছে আর একটু উঠবে এবং কি পরিস্থিতিতে রয়েছে তাপমাত্রা সেটা আমরা জানিয়ে দেবো এই ভিডিওতেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে সেটা আমরা জানাবো এবং এর পাশাপাশি বর্তমান সিস্টেমটা দেখে নিয়ে আমরা এখান থেকে আবার শুরু করব। দেখতে থাকুন, আপনার এলাকায় কি পরিস্থিতি অবশ্যই জানাবেন, কোন জায়গাতে দেখছেন অবশ্যই জানাবেন। মৎস্যজীবীদের কতটা সতর্কতা হতে পারে সেটাও আমরা দেখব। পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে দেখা যাচ্ছে, কারণ যেহেতু নিম্নচাপটা একটু স্লোভাবে এগোচ্ছে, একটু দেরি হতে পারে, ফলে একটু অদল বদল সম্ভাবনা রয়েছে। প্রথমে আমরা দেখে নেব যে উনিশে ডিসেম্বর প্রকাশ করা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট তাপমাত্রার খবর। এটা একটু বলে দিই, কারণ তাপমাত্রাটা যে পরিবর্তনটা হয়েছে তাতে সেটা একটু জেনে নেওয়া দরকার, তাহলে আপনাদের সুবিধা হবে কিছুটা। প্রথম কথা হচ্ছে যে কলকাতা তার আশেপাশে তাপমাত্রা চোদ্দো থেকে ষোলো ডিগ্রির মধ্যে রয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা, সর্বাধিক ছাব্বিশ থেকে আঠাশ সাতাশ এরকম হতে পারে। ডায়মন্ড হারবারে যেমন সর্বাধিক তাপমাত্রা আঠাশ দশমিক আট, কিন্তু সর্বনিম্ন পনেরো দশমিক সাত। কিছুটা উঠেছে দীঘার দিকে ষোলো এবং উনত্রিশ। এর পাশাপাশি কৃষ্ণনগরের দিকে এগারো এবং পঁচিশ ডিগ্রি দিনের বেলাতে, আর সকালের দিকগুলোতে বা রাত থেকে সকালে এগারো দশমিক চার, বাঁকুড়াতে বারো দশমিক নয়, দিনের বেলার দিকে চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম মোটামুটি থাকবে। আমরা মিনিমামটা বলে দিই, দেখুন, এবং শ্রীনিকেতন বীরভূম এগারো দশমিক নয়, বহরমপুরে তেরো ডিগ্রি, সল্টলেকের দিকে ষোলো দশমিক নয় একটু উঠে গেছে, ক্যানিংয়ের দিকে চব্বিশ পরগনার পনেরো ডিগ্রি, কন্টাই দীঘার মানে কাঁথি পনেরো ডিগ্রি, হলদিয়ার দিকে ষোলো দশমিক পাঁচ, মগরা হুগলির মগরা হচ্ছে ষোলো চোদ্দো দশমিক চোদ্দো ডিগ্রি, কলাইকুণ্ডা পশ্চিম মেদিনীপুর চোদ্দো দশমিক নয়, পূর্ব বর্ধমানে এগারো দশমিক আট এবং পানাগড়ের দিকে বারো দশমিক সাত পশ্চিম বর্ধমানের এবং আসানসোলের দিকে তেরো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে এবং দিনের বেলাতে ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে থাকতে পারে। পুরুলিয়া সবথেকে ঠান্ডা যেখানে বেশি থাকছে সেটা হচ্ছে পুরুলিয়া, এখানে এটা নয় উঠে গেছিলো কিন্তু আরেকটু নেমেছে আবার আট দশমিক পাঁচ, কারণ ঝাড়খণ্ডের দিকে একটু তেড়ে ঠান্ডা আবার ঢুকেছে, সেখানে তাপমাত্রা একটু কমেছে, যার জন্য পুরুলিয়াতে তাপমাত্রা একটু কমে গেছে। যদিও এখন শৈত্যপ্রবাহ নেই, কিন্তু ঠান্ডা ভাবটা আমাদের গোটা দক্ষিণবঙ্গে কিন্তু থাকবে। দিনের বেলাতে একটুখানি হয়তো তাপমাত্রা উঠবে, কিন্তু রাতের বেলাতে ঠান্ডাটা থাকবে, তবে কনকনানিগুলো থাকবে না। ব্যারাকপুরের দিকে সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি রেকর্ড করেছে, এর পাশাপাশি ঝাড়গ্রামের দিকে এগারো ডিগ্রি, দেখুন অনেকটা কিন্তু উঠে গেছে। কল্যাণের দিকে এগারো দশমিক পাঁচ, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গে মোটামুটি এগারো বারো তেরো চোদ্দো পনেরোর মধ্যে ঘোরাফেরা করছে এদিক ওদিক করে। এছাড়া রয়েছে বসিরহাট, যেখানে রয়েছে পনেরো ডিগ্রি। এবার উত্তরবঙ্গের একটু বলে দিই, উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে পাঁচ দশমিক সাত, অর্থাৎ মোটামুটি ছয়ের তলাতে থাকছে। আর কালিম্পংয়ের দিকে নয় দশমিক পাঁচ, মানে পুরুলিয়ার কাছাকাছি। এর পাশাপাশি যেটা বলবো যে মালদা পনেরো দশমিক ছয়, কোচবিহার নয় দশমিক সাত, এক জলপাইগুড়ি আলিপুরদুয়ারে যথাক্রমে এগারো দশমিক চার এবং দশ ডিগ্রি, এবং তার পাশাপাশি বাগডোগরা বালুরঘাটে যথাক্রমে বারো দশমিক বারো ডিগ্রি এবং পনেরো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। আর উত্তরবঙ্গের সর্বাধিক তাপমাত্রা অর্থাৎ দিনের বেলাতে কোথাও ওই সাতাশ, আঠাশ, পঁচিশ, উনত্রিশ এরকম করে ঘোরাফেরা করছে। এবার আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবনের উনিশ তারিখে প্রকাশ করা লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, যেটা একদম সাড়ে পাঁচটার খবর। দেখুন নিম্নচাপ যেটা শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে হয়েছে পরিণত হয়েছে, well marked low pressure area, যেটা বলছে যে উনিশে ডিসেম্বর এটা সকাল সাড়ে পাঁচটার দিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছিল এবং এর প্রভাবে একটা ঘূর্ণাবর্তও রয়েছে এবং এই সিস্টেমটা বলছে এখনও কিন্তু প্রায় উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে তামিলনাড়ুর উপকূল এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে থাকবে চব্বিশ ঘন্টা পর্যন্ত। তারপর এটা কিন্তু এবারে আরও তারপরে চব্বিশ ঘন্টা অর্থাৎ কুড়ি তারিখে বা তার কাছাকাছি সময় থেকে এটা একটু উত্তর দিক বরাবর অন্ধ্রপ্রদেশ উপকূল ধরে এগোতে পারে, এই সম্ভাবনার মধ্যে রয়েছে। এ তার মানে একটুখানি কিন্তু ডিলে হলো, একটু স্লো হলো, অর্থাৎ আরেকটু কিন্তু আমাদের বাংলার দিকে যে যেটা কুড়ি তারিখ থেকে বৃষ্টিপাত ঢোকার কথা তাতে কিন্তু একটুখানি কমতি, অর্থাৎ আরেকটু তার মানে একুশ তারিখেই বৃষ্টিপাত হবে বোঝা যাচ্ছে। এর পাশাপাশি একটি সিস্টেম বলে দিই, যেটা দেখুন এখানে বাংলাদেশ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকা, এইখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তার মানে কিছুটা এও জলীয় বাষ্প টানবে, এই রয়েছে আর কি ব্যাপার। এর পাশাপাশি আমাদের উত্তর পশ্চিম ভারত এই সমস্ত দিকে এখনও উত্তর ভারতের দিকে হাওয়া এবং কিছুটা ঘূর্ণাবর্ত একটা কাজ করছে, পশ্চিম ঝঞ্ঝা একটা দেখা যাচ্ছে। এই সিস্টেমগুলো রয়েছে। একটা ছবিটা একটু দেখাই দেখুন, এই উনিশ তারিখ থেকে যে তামিলনাড়ুর দিকে দেখুন সতর্কতা উঠিয়ে দিয়েছে, অন্ধ্রপ্রদেশের দিকে সতর্কতাটা দিয়েছে, এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যা বা আমাদের গাঙ্গেয় পশ্চিম এগুলোতে কিন্তু বড় রকমের কোনো সতর্কতা নেই। উত্তর পশ্চিম দিকে এখানে কিন্তু শৈত্যপ্রবাহ কিছুটা কমেছে, শুধু এইগুলোতে রয়েছে শৈত্যপ্রবাহ, তার জন্য আমরা কনকনে ঠান্ডাটা কিন্তু একটুখানি কম পাচ্ছি, তবে ঠান্ডাটা বজায় থাকবে। কুড়ি তারিখের দিকে অন্ধ্রপ্রদেশের দিকে এখানে ভারী বৃষ্টিপাত থাকবে, কিন্তু সতর্কতাটা একটুখানি কমে যাচ্ছে। ঝাড়খণ্ডের দিকে এখানে ঘন কুয়াশা তৈরি হবে, কারণ এখান থেকে জলীয় বাষ্প সব ঢুকে যাচ্ছে, ঠান্ডা ব্যাপার, এই সমস্ত মিলিয়ে মিশিয়ে এই কুয়াশা তৈরি হবে, তাই কোথাও কোথাও সকালের দিকে তৈরি হবে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে দক্ষিণবঙ্গের মূলত উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, যেখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং কিছুটা নদিয়া, এগুলোতে কিন্তু হালকা মাঝারি। বাকি এগুলোতে যেগুলো পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া বা এদিকে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, নদিয়ার উত্তর ভাগ, এগুলোতে কিন্তু মোটামুটি হালকা বৃষ্টিপাতের কথা বলেছে। কিন্তু উত্তরবঙ্গে কোনো জেলাতে সেভাবে কোনো বৃষ্টিপাত থাকবে না। দার্জিলিং, কালিম্পংয়ে সামান্য একটু টাচ দিতে দিতে পারে, সেটা অন্য কারণে, কিন্তু এই নিম্নচাপের প্রভাবে নয় আর কি। আর কিছুটা আমাদের বাংলাদেশেও এখানে যাবে, তাই দক্ষিণ ত্রিপুরা দিকেও কিছুটা বৃষ্টিপাত হয়ে যেতে পারে, কিন্তু হালকা হতে পারে, এই পরিবর্তনটা কিন্তু হতে পারে। চলুন আমরা উইন্ডি থেকে সমস্ত কিছুটা দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করি কাজে লাগবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলেছে যে এই যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপ অবস্থান করেছে সেটা নিয়ে একটু বলি। নিম্নচাপটা দেখুন এইভাবে কিন্তু অবস্থান করেছে, এটা কুড়ি তারিখ থেকে একুশ তারিখের মধ্যে এই অন্ধ্রপ্রদেশে এই জায়গা ধরে ধরে এগোতে পারে এরকমভাবে উত্তর দিকে। এখানে যে উত্তর পশ্চিম দিকে আসার পরে এইভাবে আসার পরে এবারে কিন্তু দেখুন সরাসরি উত্তর দিক, প্রায় উত্তর দিক বরাবর এগোতে থাকছে। এবারে দেখুন এটা এইটা কি হচ্ছে, আমাদের দক্ষিণ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের এই জায়গাতে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া থাকছে। এই জায়গার মৎস্যজীবীরা একটুখানি একুশ তারিখের দিকে মাথায় রাখবেন, যেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে গতিবেগে দমকা ঝাড়া, মানে চল্লিশ থেকে ষাটের মধ্যে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। ঝড় বলছি না, দমকা ঝোড়ো হাওয়া বলছি। আর তার পাশাপাশি এই নিম্নচাপটা একটু এগোতে পারে, এখানে কোথাও কোথাও সাতষট্টি কিলোমিটারের গতিবেগ পাওয়া যাচ্ছে এই সমস্ত জায়গাগুলোতে। তাই পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু এখানে একটু সতর্কতা থাকবে। এইটা আস্তে আস্তে দেখুন কী হচ্ছে, আগের থেকে কিন্তু এখানে শক্তি বৃদ্ধি হচ্ছে, যেটা উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার দিকে যেখানে সত্তর আটষট্টি কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে। বায়ুর গতিবেগ দেখতে গেলে প্রায়, মেপে দেখতে গেলে প্রায় দেখুন গভীর নিম্নচাপের যে গতিবেগ সেটা কিন্তু থাকছে এই জায়গাগুলোতে পঞ্চাশ থেকে পঞ্চাশের মধ্যে, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে, পরিষ্কার দেখা যাচ্ছে। সুতরাং এরকম একটা গতিবেগ আমরা এখানে লক্ষ্য করতে পারছি যে এখানে একটু শক্তি বৃদ্ধি হতে পারে একুশ থেকে বাইশ তারিখের দিকে। এবারে এইখানে কিন্তু এটা বলছে যে আর কিন্তু উপর দিকে এগোতে চাইছে না, এইখানে কিন্তু গতিবেগ একটুখানি ওরকমই থাকছে। সুতরাং গভীর নিম্নচাপের গতিবেগ এই জায়গাতে অবস্থান, যদি এখান থেকে আর উঠতে না পারে, উত্তর দিকে হাওয়া টাওয়া ধাক্কা খেয়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাতে যেটা হবে বৃষ্টিপাতের প্রকোপটা একটু কমে যেতে, কারণ এটা দেখুন আর উঠতে চাইছে না, নতুন একটুখানি পরিবর্তন হচ্ছে নিম্নচাপের গতি প্রকৃতিতে, এটা এই জায়গাতে রয়ে যেতে চাইছে এবং ধীরে ধীরে এটা মিলিয়ে যেতে চাইছে। চব্বিশ তারিখের দিকে কিছুটা এখানে আবার দমকা হাওয়া তৈরি হচ্ছে, ফলে কিছুটা জলীয় বাষ্প আবার থাকবে, ফলে এখানে কিছু কিছু অংশে তেইশ থেকে চব্বিশের মধ্যে একটুখানি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, কারণ এই যে জলীয় বাষ্পগুলো দেখুন এখানে কিছুটা ঢুকে যাচ্ছে এই জায়গাটাতে। এবার এখানটাতে একটু মেঘটা আমরা দেখব, এই দেখুন একটুখানি মেঘ হতে পারে, যেটা কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং কিছুটা মেদিনীপুরের সাইডে কিছুটা মেঘ তৈরি করে বিক্ষিপ্ত হবে। তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে এরকম একটু হালকা টাইপের বৃষ্টিপাত দিতে চাইছে। আর দীঘা, মন্দারমণি, কন্টাই থেকে থেকে শুরু করে সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই যে এলাকা রয়েছে, হলদিয়া, ডায়মন্ড হারবার মূলত এবং সংলগ্ন সাতক্ষীরা, খুলনা, উড়িষ্যা সহ এই যে এলাকাটাতে একটু বৃষ্টিপাত দিতে চাইছে। এবার একটু বৃষ্টিপাতে ফেলে দেখছি, দেখুন চব্বিশ তারিখের দিকে উড়িষ্যা এবং তার সঙ্গে বাংলাদেশ এবং একটুখানি তার সঙ্গে আমাদের দক্ষিণবঙ্গের মূলত যেটা রয়েছে যে আরামবাগ, শান্তিপুর, নদিয়া, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এই এলাকাগুলিতে একটু হালকা টাইপের বৃষ্টিপাত এবং কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত একদম উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই এলাকাগুলিতে দিতে চাইছে এবং কিছুটা হালকা বৃষ্টিপাত খুলনা, বরিশাল এই বিভাগের মাদারীপুর, ফরিদপুর, লোহাগড়া, ফরিদগঞ্জ দিতে যাচ্ছে। আর ফরিদপুরের দিকে কীটা হবে কি না সেটা দেখাবো, একটু হালকা টাইপের চাইছে এইগুলো। কিন্তু বাকি দেখুন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার উত্তর ভাগ, পূর্ব বর্ধমানের উত্তর ভাগ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার বেশিরভাগ এলাকা থেকে বৃষ্টিপাত দিতে চাইছে না চব্বিশ তারিখের দিকে। কিন্তু এখন যেটা নিম্নচাপটা আসবে গিয়ে গিয়ে যেটা কুড়ি তারিখের দিকে বৃষ্টিপাতের কথা আমরা দেখছিলাম বিগত কয়েকটি আপডেটে, সেখানে কিছুটা পরিবর্তন, কারণ নিম্নচাপটা একটু স্লোভাবে এগোচ্ছে ধীরে ধীরে। এইভাবে দেখুন উড়িষ্যা থেকে কুড়ি তারিখে বৃষ্টিপাত থাকবে, তাই কুড়ি উনিশ তারিখের বদলে কুড়ি তারিখে ভাবা হচ্ছিলো যে বেলার পর থেকে হয়তো মেঘলা আকাশ হবে, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে না, বৃষ্টিপাতটা মনে হচ্ছে কুড়ি তারিখ পার করে একুশ তারিখের দিকে, কুড়ি তারিখ রাত থেকে হয়তো উপকূলবর্তী কিছু অঞ্চলে মেঘ ঢোকাতে পারে, যেটা এইরকমভাবে থাকতে পারে। সেক্ষেত্রে হয়তো পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা একদম উপকূল তীরবর্তী অঞ্চলগুলিতে বা একটু এই ভেতরের দিকে দু এক জায়গাতে হালকা ফুলকা বৃষ্টিপাত ঢালতে পারে, কিন্তু বাকি অংশে একটু মেঘলা মেঘলা একটু ঝাপসা ভাব থাকতে পারে। শনিবারের দিক থেকে একুশ তারিখে দেখুন এই যে এই যে বৃষ্টিটা ঢুকতে পারে, কারণ নিম্নচাপটা একটু সরে চলে আসবে তখন। এই সময়তে উড়িষ্যাতে বৃষ্টিপাত বেড়ে যাবে, সংলগ্ন ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এভাবে একটা মেঘ একুশ তারিখের দিকে থাকতে পারে। তার মধ্যে যদি এইটা ম্যাক্সিমাম হয় তাহলে কোন জায়গা পর্যন্ত মেঘ হতে পারে না, বাঁকুড়া, সোনামুখী এবং খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এতটা পর্যন্ত, এবং আমাদের কিছুটা গুসকরা হয়ে কাটোয়ার দিক পর্যন্ত একটা মেঘলা মেঘলা ভাব বোলপুরের দিকগুলোতে এরকম থাকতে পারে, বেলডাঙ্গার নিচে পর্যন্ত মেঘলা মেঘলা হতে পারে মেঘ এতটা। বাকি এইগুলোতে যেটা রয়েছে পুরুলিয়া, পুরুলিয়ার রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, তবে আপডেটে কিন্তু পরিবর্তন হতে পারে, নিম্নচাপের কিন্তু কোনো বিশ্বাস নেই, এটা মাথায় রাখবেন, সতর্ক থাকবেন।
কিন্তু এই দিকগুলোতে বৃষ্টিপাতের প্রকোপটা কম হতে পারে সেটা বোঝা যাচ্ছে, বা হবে না এমনও হতে পারে। নলহাটি, ধুলিয়ান এইগুলোতে, মালদা তো থাকবে না, বগুড়া, আদমদিঘির দিকেও সেভাবে নাও যেতে পারে, একটু আংশিক মেঘলা। মূলত এই যে উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে এইগুলোতেই দিতে পারে। এই যে মেঘ দেখানো দেখাচ্ছে আমাদের, এইভাবে কিন্তু দিতে পারে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এইগুলোতে এবং সংলগ্ন কিছুটা হুগলি আর বাঁকুড়ার আশেপাশে কিছু এলাকাতে, মানে দক্ষিণ ভাগগুলোতে হুগলি বা বাঁকুড়া দক্ষিণ দিকে কিছুটা বৃষ্টিপাত যেতে পারে। বাকি অংশে কিন্তু চান্স অনেকটা কম থাকবে। তাই এবং বাইশ থেকে কিন্তু কুয়াশা তৈরি হবে, সকালবেলাতেই ঘন কুয়াশা তৈরি হতে পারে, এরকম রয়েছে। এবার এই যে বৃষ্টিটা আমরা দেখানোর চেষ্টা করলাম মেঘগুলো, দেখুন কুড়ি তারিখ পর্যন্ত তাহলে কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, তবে আপডেটে পরিবর্তন যে কোনো সময় হয়ে যেতে পারে। তাই সতর্ক থাকবেন যে কুড়ি থেকে একুশ তারিখের মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা হয়, কুড়ি তারিখ রাত থেকে বা একুশ তারিখ সারাদিন এরকম করে হতে পারে। দেখুন এইভাবে দেখা যাচ্ছে যে পরিষ্কার যে বৃষ্টিটা যাচ্ছে আগের থেকে কিন্তু অনেকটা কম বৃষ্টিপাত ছড়াতে পারে, যেটা দেখা যাচ্ছে পরিষ্কার। বাঁকুড়া যেখানে এখানে কিন্তু হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, গুসকরা, বোলপুর, নানুর এগুলোতে কিন্তু হালকা টাইপের বৃষ্টিপাত। কেতুগ্রাম, পূর্বস্থলী, বড়ুয়ার কাছাকাছি পর্যন্ত, দেবগ্রাম, কাটোয়া, পাটু পাটু পাটুলি, মুড়াগাছা, কৃষ্ণনগর, মন্তেশ্বর, ভাতার, মেমারি, জামালপুর, মেমারি এইগুলোতে রয়েছে। পূর্ব বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়র, সোনামুখী এগুলোতে, জয়পুর, কোতুলপুর দিকে হারা কিন্তু হালকা হালকা এইগুলোতে রয়েছে বেশি। যেখানে রয়েছে গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, দেখুন বারো তেরো মিলিমিটার, বালুচক, বেলদা, কন্টাই, দীঘা, মন্দারমণি, তমলুক, ডায়মন্ড হারবার। এবার হাওড়া, কলকাতার দিকেও বৃষ্টিপাত থাকবে দেখাচ্ছে। দেখুন এবারে যে যখন ট্র্যাক করছি, দেখুন এই যে বৃষ্টিটা যাচ্ছে, তার মানে এই যে হাওড়া, হুগলি এবং তার সঙ্গে যে সিঙ্গুর, মাসাট, খানাকুল, গোপীবল্লভপুর, ঘাটাল, পাবা এগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে, পান্ডুয়ার আশেপাশেও বৃষ্টিপাত থাকবে। চাকদার আশেপাশে কাঁচরাপাড়া রয়েছে, চন্দননগর রয়েছে, নগরপুরা, ব্যারাকপুর, পানিহাটি, উলুবেড়িয়া, আমতা, বজবজ বললাম, এগুলোতে কিন্তু খড়গপুর, মেদিনীপুর, অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন উত্তর চব্বিশ পরগনা, কিছুটা হুগলি, দক্ষিণ বাঁকুড়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট মোটামুটি একটু বেশি থাকতে পারে, অন্যান্য জায়গাতে কিন্তু অনেকটা কম। বাইশ তারিখ সকালবেলাতেই বৃষ্টিপাতের দাপট কমে যাবে। বাংলাদেশে ম্যাক্সিমাম দেখুন ত্রিপুরার দিকগুলোতে হালকা ফুলকা বৃষ্টিপাত যেতে চাইছে, মেঘ থাকবে কিন্তু হালকা বৃষ্টিপাত। এখন যদি এই হালকা বৃষ্টিপাত অনেকক্ষণ সময় ধরে হয় সেক্ষেত্রে দেখা যাবে যে একটু বেশি বৃষ্টিটা লাগবে, কিন্তু মূলত কুড়ি তারিখ রাত থেকে একুশ তারিখের মধ্যে এই বৃষ্টিটা হতে পারে, কারণ নিম্নচাপটা স্লো আসবে এরকমভাবে। এবার স্লো আসার ফলে যদি আবার কোনো গোলযোগ হয়, এখানে যদি থমকে থাকে তাহলে আবার মুশকিল। এইগুলোর জন্যই প্রত্যেক আপডেটের নজর রাখবেন, আমরা বলে দেবো এইভাবে একটা বৃষ্টিপাত হতে চাইছে। তবে আগের থেকে অনেকটা ভালো যে দুর্যোগটা কিন্তু কমের দিকে দেখাচ্ছে, কিন্তু আপডেটে কোনো বিশ্বাস নেই, পরিবর্তন হতে পারে। নিম্নচাপ কতটা কীভাবে থাকছে, অবস্থান করছে তার উপর নির্ভর করবে, তাই আপডেট নজর রাখবেন। মৎস্যজীবীদের সামান্য একটু সতর্কতা থাকছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, উড়িষ্যার মৎস্যজীবীদের। আর যেটা রয়েছে এরপরে চব্বিশ থেকে পঁচিশের মধ্যে কিছু, চব্বিশ তারিখ থেকে তেইশ থেকে চব্বিশের মধ্যে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত উপকূলবর্তী জেলাগুলিতে আসতে পারে, সঙ্গে বাংলাদেশ এবং দক্ষিণ ত্রিপুরা এই এদিকে হতে পারে। এরপরে পশ্চিমী ঝঞ্ঝা সাতাশ তারিখ আঠাশ তারিখের দিকে একটা ঢুকবে এরকমভাবে। এটাতে দেখুন আস্তে আস্তে কতটা কি হচ্ছে, আঠাশ তারিখের দিকে চলে আসছে। এটা যদি আসে তাহলে আমাদের মালদা এবং বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, এই যে বা বীরভূমের আশেপাশে কিছু অংশে, মুর্শিদাবাদ সহ এই এলাকাতে এবং দিনাজপুর এই সাইডগুলোতে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। মানে দক্ষিণবঙ্গের উত্তর ভাগে, উপকূলবর্তী এলাকাতে নয়, এরকম হতে পারে। তবে এতে পরিবর্তন হলে বোঝা যাবে। বঙ্গোপসাগর থেকে সাপোর্ট পেলে আরও বেশি বৃষ্টি হবে, না পেলে শুধুমাত্র উত্তরভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে আঠাশ থেকে উনত্রিশের মধ্যে। এরপরে কিন্তু বাংলাদেশে কিন্তু অতটা বৃষ্টিপাত যাচ্ছে না, বা আসামের দিকেও বেশি বৃষ্টি যাচ্ছে না, পরের দিকে হয়তো উত্তর আসামের দিকে অরুণাচল প্রদেশের দিকে একটু হতে পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।